আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকায় চমৎকার কিছু শার্ট টপসের কালেকশন দেখাবো। এটা নিউ কালেকশন, আগে 2 পিস ছিল বাট এখন 1 পিস পাচ্ছেন 200 করে।
জি,
আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো। তো শুরুতেই হচ্ছে
আজকে দেখেন এত সুন্দর ডিজাইন মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সবগুলো ডিজাইন ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো একটা দেখাচ্ছি, যেমন এই একটা দেখেন কত সুন্দর, এই যে কামিজ কটনের পাচ্ছেন, খুব সুন্দর।
আচ্ছা এটা দেখেন, এটা লাখনো কামিজ, সম্পূর্ণ কাজ করা কটনের ভিতরে। বডি কত আছে এগুলো?
বডি হবে 40-42, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
40-42। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
আর দেখেন কত সুন্দর কালারগুলো, অনেক ডিজাইন আছে, সবগুলো ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার। আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই যে একদম নতুন কালেকশন, আজকে এই মালটা আসছে বাটন শার্টের প্রিন্টগুলো একদম পিওর, মাত্র 200 টাকা।
এটা কিন্তু ওপেন বাটন শার্ট, ঠিক আছে? আচ্ছা, নিচে এল কাট। প্রাইস কত করে ভাইয়া? 200 টাকা। মানে এই শার্টও থাকবে 200 টাকায়।
এই শার্টগুলো যারা নেবেন আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনারা আরো 10 পিস অর্ডার করবেন, 2 পিস নিবে।
এই যে এটাও থাকবে 200 টাকা।
জি,
প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার ভিউয়ার্স।
আজকের ভিডিও দেখে যে কোনো 3 পিস নিলে কিন্তু এ দামে পেয়ে যাবেন।
এটাও মাত্র 200 টাকা।
এই যে দেখেন,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
এই দেখেন কত সুন্দর ডিজাইন করা, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছে।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে 200 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার পেস্টের ভিতরে আছে।
এই যে
বডি কত করে এগুলো?
40-42,
40-42। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু নাইস।
এই যে আর লং হবে আপনার 44-46।
এটা একটা কালার থাকবে। আচ্ছা, লং হবে 44-46।
এই যে টপস পাবেন মাত্র 250 টাকার টপস, মাত্র 200 টাকায়।
এটা টপস 250 টাকার। আচ্ছা, এটাও 200।
জি, সব আজকে 200, যা দিচ্ছি সব অফার প্রাইস 200 টাকা।
আচ্ছা, এটাও আজকে 200 করে।
এই যে দেখেন, যে কোনো 3 পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া? আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর নায়রা কাটের মধ্যে থাকছে, প্লাস আপনার খুব সুন্দর ফুল বডি সিকোয়েন্সের কাজও থাকছে।
এটা হবে ব্ল্যাকের ভিতরে থাকবে, সিকোয়েন্স করা।
এগুলো থাকছে মাত্র 200 টাকা।
আচ্ছা, এটাও 200 টাকা।
জি,
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই আগে বিকাশ করে নেবেন।
ওকে, এটা হবে অ্যাশ কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার, 200 টাকা।
এই যে দেখেন কত সুন্দর নায়রা কাট, মাত্র 200 টাকা। সেলাই মজুরিও কিন্তু 200-250 টাকা লাগে, আর আপনারা পাচ্ছেন মাত্র 200 টাকা ওয়ান পিস।
200 টাকায় ওয়ান পিস।
এই যে
এটা হবে পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন স্কাই কালার।
যে কোনো 3 পিস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর যারা হোলসেল নেবেন, মানে বিগ কোয়ান্টিটি নেবেন, ভাইদের সাথে চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, তাই না?
শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। জি হ্যাঁ, যেহেতু আমাদের পাইকারি সব আপনার ভিডিও কলে দেখলে হয় কি, আপনারা যতগুলো ডিজাইন চান খুলে খুলে দেখাতে পারবো, কোনো সমস্যা নাই।
দেখেও নিতে পারবেন।
আর যে নর্মালি নেবেন তারা চাইলে শুধু ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এটা হবে খাদি কটনের ভিতরে।
এই দেখেন খাদি কটনের ড্রেস, কত সুন্দর প্রিন্ট।
এটা কিন্তু এখানে সিকোয়েন্সের লেস করা আছে।
জি, এগুলো পাচ্ছেন মাত্র 200 টাকা।
এগুলো অনলি 200 টাকা। আচ্ছা
38-40 এগুলো বডি পেয়ে যাবেন, আর লং পাবেন 40-42।
আচ্ছা, এগুলো 40-42 বডি হবে, লং হবে 42।
জি, ব্ল্যাক কালার, অনেকগুলা কালার আসছে মাত্র 200 টাকা।
এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম 200 করে। মানে একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে, কারণ অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো।
এই যে মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
ওকে,
এমন না যে একটা থেকে আপনার 3 পিস নিতে হবে, যে কোনো আজকের কালেকশন থেকে 3 পিস নেবেন সেম প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে স্মোকি করা কটনের ভিতরে, প্রাইস থাকবে সেম
স্মোকি পাবেন, এই যে 32 থেকে 36 বডির স্মোকি টেনে আপুদের মাত্র 200 টাকায়। এই যে
200 টাকা। এটা দেখেন, এটা হবে ব্ল্যাকের ভিতরে ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
জি
এটা হবে মেরুন কালার।
Maroon colour, এই একটা থাকছে স্কাই কালার ব্লু।
এটা দেখেন, এটা হবে ব্লু কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা। এটা হবে মেরুনের ভিতরে আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে।
এই যে আমাদের সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন, এই দেখেন ঢোলের মতো ডিজাইন, খুব সুন্দর, 200 টাকা।
এই যে এটা হচ্ছে গ্রাউন্ডের ডিজাইনটা, এটাও থাকবে 200 টাকা।
এটা আবার ছোট বড় করে নিতে পারবেন এখানে চাপ দিয়ে।
আচ্ছা, একটু ঝটপট করে অর্ডার করতে হবে, কারণ অনেক ডিজাইন অনেক কালেকশন, আসলে একটা ভিডিওতে এত ডিজাইন দেখানো পসিবল না, বাট তাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে 200 টাকা, ছোট বড় করে নিতে পারবেন, 32 থেকে 42 বডি পর্যন্ত করতে পারবে এগুলো।
এই যে এটা একটা কালার, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন।
আবার বেল্ট দেওয়া আছে। জি,
এটাও সেম প্রাইস 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এখন কিছু শার্ট দেখাবো।
এই যে কত সুন্দর দেখেন শার্ট আসছে, আপুদের সবচেয়ে পছন্দের কালেকশন, ভার্সিটি কলেজের আপুদের সবচেয়ে পছন্দের কালেকশন, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন এই শার্টের কালেকশনগুলো।
এটা ফিশ কাট শার্ট, এখানে ফিতা আছে, ঠিক আছে? প্রাইস 200 টাকা, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু চমৎকার।
এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর। এই যে মাত্র 200,
এটা একটা কালার, এটাও 200 টাকা। এটা একটা কালার থাকবে। তো যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
এই যে মাত্র 200।
এটাও 200 টাকা,
যে কোনো 3 পিস নেবেন পাইকারি দামে পেয়ে যাবেন।
পাইকারি দাম পেয়ে যাবেন।
যারা ব্যবসার জন্য নিতে চান আমাদের সাথে চাইলে কন্ট্যাক্ট করে যত হাজার পিস চান আপনারা নিতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার,
যেহেতু আমাদের নিজস্ব গার্মেন্টস, আমরা নিজেরাই সেলাই করাই, এই জন্য এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়।
ওকে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, অনলি 200 টাকা।
জি, এই দেখেন কত সুন্দর প্রিন্টগুলো।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে 200 করে। অনেক কালার আছে, ডিজাইন আছে, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল।
আর আমাদের এত কালেকশন সব হয়তো এক ভিডিও দেখাতে পারি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
এটাও 200 টাকা, এটাও 200 টাকা।
জি, মিররে ওয়ার্ক করা দেখেন কত সুন্দর। যারা বিজনেস নেবেন দেখা যায় 5000 টাকা মাত্র, আপনারা 5000 টাকার মাল নিয়ে কিন্তু আপনারা পুরো দোকান সাজায় ফেলতে পারবেন।
আচ্ছা, এটা দেখেন হোয়াইটের ভিতরে আছে।
এই যে দেখেন মাত্র 200 টাকা।
আজকে যা দেখাচ্ছে সবই অফারে পাবেন 200 করে। এটাও 200 টাকা। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আমরা কিন্তু লাস্টে কিছু রামপার দেখাবো।
এই দেখেন কত সুন্দর নায়রা কাট। এই যে 100% রং কস গ্যারান্টি থাকবে এই কাপড়গুলো, খুব সুন্দর পকেট শার্ট।
এটা হচ্ছে শার্ট, এগুলো সব ওপেন বাটন, তাই না?
জি, open button, full open button.
pocket kurti, ঠিক আছে?
এগুলো কিন্তু নর্মালি সব জায়গায় 250-300 বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছে।
200 টাকা, একদম লুটপাট অফারে।
আর যারা খুচরা বিক্রি করে এগুলো দেখা যায় 400-500 টাকা নর্মালি বিক্রি হয়।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, 200 টাকা।
এই যে দেখেন মাত্র 200।
এটাও সুন্দর একটা কালার, 200 টাকায় পেয়ে যাচ্ছেন শিওর। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে,
দ্রুত অর্ডার করে দিবেন, স্ক্রিনে ছবি পাঠিয়ে দিবেন, সেম পেয়ে যাবেন। আর আমরা কোনো রং প্রোডাক্ট দিই না, না থাকলে না করে দিব, কিন্তু রং প্রোডাক্ট পাবেন না যে একটা দেখে আরেকটা দিব।
সেম পেয়ে যাবেন। এই যে ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে দেখেন
এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম।
এটাও খুব সুন্দর, এগুলো কিন্তু আবার ছোট বড় করতে পারবেন আপনারা চাইলে, হাফ বোতাম করা আছে, খুব সুন্দর।
আচ্ছা, ছোট বড় করে নিতে পারবেন।
এই যে খুব সুন্দর শার্টও পেয়ে যাচ্ছেন ওপেন বাটন, টুয়েল কাপড়ের মধ্যে।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা শার্ট ওপেন বাটন, এটা টুইল কাপড়, প্রাইস 200 করে, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
এগুলো প্রাইস 200, রং কস গ্যারান্টি আছে এগুলো। এই যে
এটা একটা কালার, এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে, প্রাইস সেম।
সেম মাত্র 200 টাকা।
আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু রামপার দেখাবো জর্জেটের ভিতর 200 করে।
এই যে রমপার দেখাবো, খুব সুন্দর, ছোট বড় করে নিতে পারবেন মাত্র 200 করে।
আচ্ছা, বডি হবে 32 থেকে 42।
এগুলোর মধ্যে কিন্তু আবার ডিজিটাল প্রিন্টও পাচ্ছেন, খুব সুন্দর।
আচ্ছা, এটা আবার চায়না লিলেন, 200 টাকা।
এই দেখেন। চায়না লিলের মধ্যে পাচ্ছেন। কাপড়ের দাম এর থেকে বেশি আসে, তো যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, একবারে লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা।
মানে আজকে পুরো লুটপাটে পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
জি,
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু নাইস একটা কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন।
200 টাকা। লাস্ট এই একটা কালার দেখিয়ে দিব, এই যে দেখেন।
এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।